اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হইয়া যাও। মাওলারে দুদিনের জন্য দুনিয়াতে পাঠাইয়া ঘোরাইয়া ফিরাইয়া মুসাফির হালাতের মধ্যে আমাদেরকে পাঠাইছিলেন, এই দুনিয়া থাকতে দিবেন না। আল্লাহ মুসাফির মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ কবরের আযাব মাফ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হিসাবে ইয়াসির দান করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হইয়া যাও, দুঃখ দুর্দশা দূর করে দাও। আল্লাহ জিকিরের উসিলা করে মন মানসিকতা ভালো করে দাও। আল্লাহ ধৈর্যশীল বানাইয়া দাও। আল্লাহ পরশ্রী কাতর বানাইও না। আল্লাহ হিংসা বিদ্বেষ ভিতর থেকে দূর করে দাও, নেফাকি দূর করে দাও। আল্লাহ হারাম থেকে হেফাজত করে নাও। আল্লাহ সকল প্রকার শিরক বেদাত থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমার সঙ্গে আলেম ওলামা হাফেজ কারি যারা হাত তুলেছেন, আল্লাহ জানি না কার হাত পছন্দ হয়েছে, ও হাতগুলি উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ছেলে সন্তান জানি না কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরের রুহের উপরে জিকিরে হাদিয়া তুমি পাঠাইয়া দাও। আল্লাহ যারা সংসারে বিপদ আছে বিপদ তরিয়া দাও, ছেলে সন্তানদেরকে মোত্তাকি পরহেজগার বানাইয়া দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ যার উসিলা করে জিকির করলাম, যার উসিলা করে মাথায় টুপি দিলাম, যার উসিলা করে দাঁড়িয়ে রাখলাম, যার উসিলা করে মাওলা তোমাকে চিনলাম, যার উসিলা করে হেফাজত হইলাম গুনাহ থেকে, আল্লাহ যে মানুষের সাথে মহব্বত ভালোবাসা লাগাই রেখেছে, আল্লাহ হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহ আমার দরদ বন্ধু আমার মুর্শিদ, আল্লাহ এই মাহফিলের হাদিয়া জিকিরের হাদিয়াটুকু তার রুহুর উপরে পৌঁছিয়া দাও, আমার পিতামাতার রুহুর উপর পৌঁছিয়া দাও, এখানে যারা আরো আছেন মুরব্বী তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও, আমার আত্মীয় স্বজন মুরব্বীর কাম যে যেখানে আছে আল্লাহ এই জিকিরের মাহফিলের হাদিয়া তাদের উপরে পৌঁছিয়া দাও।
আল্লাহ আমার পিতাকে মহব্বত করতেন, আল্লাহ জিকিরকে মহব্বত করতেন, আল্লাহ তোমার রাসূলকে মহব্বত করতেন, ভালোবাসতেন। এই উসিলা করে মাফ করে দাও। মেয়েরা যারা হাত তুলেছেন ক্ষমা করে দাও, মাফ করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আল্লাহ অশান্তি দূর করে দাও। ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানিয়ে দাও। যেই সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ পিতামাতার এই দুশ্চিন্তা তুমি দূর করে দাও। আল্লাহ একটা ভালো পাত্রের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ সুখী বানাইয়া দাও। আল্লাহ তোমার জিকির আমরা করি, তোমার নামাজ আমরা পড়ি, জানি না এই নামাজ হয় না জিকির হয় কেমনে হবে তাও তো জানি না। আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। নতুন মেহমান যারা এখানে আসছেন আল্লাহ মেহমানদেরকে কবুল করে নাও। আল্লাহ যারা বায়াত গ্রহণ করছে বায়াতকে কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সবাই তুমি নসিব করে দাও। অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছে শেফা আজেলা তুমি দান করে দাও। সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়ায় দাও। সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম ক্ষতি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকাবাসী কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। মুরিদ মুত্তাকিন মানিকগঞ্জবাসী আশেপাশে যারা আছে সবাইকে তুমি কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ আসমানের তুমি মালিক, জমিনের তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর বিধান ছাড়া আল্লাহ শান্তি আসতে পারে না। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন ওয়া খযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরি। অনেকে যারা আসছে নতুন এবং পুরাতন, যদি কেউ নিয়ত করে থাকেন যে বায়াত মুরিদ হইবেন, তাহলে তিনি নিয়ত করেন যে আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দুই বেলা একটা সবক জিকির করবো, কামাই দেবেন। আল্লাহু আকবার। হাত নামান। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা এইভাবে, এটা কি মানিকগঞ্জ আমরা বানাইছি? তিরমিজি শরীফের হাদিস শরীফ খুলে দেখেন, তিরমিজি শরীফ হাদিস শরীফ খুলে দেখেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার, হাদিস শরীফ অনুসারে কথা ওটা। সকাল বিকাল যে আস্তাগফিরুল্লাহ পড়বে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দেন। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির সূরা হাশর যে ব্যক্তি পড়বে সকাল সন্ধ্যায় 70,000 ফেরেশতা আল্লাহ পাক তার হেফাজতের জন্য নিযুক্ত করে দিবেন। সকাল বিকাল যে ব্যক্তি জিকির করে আল্লাহ পাক ওই বান্দাকে তার ভালোবাসার কুদরতের হাতের মধ্যে রাখেন। আনা জালিসুম্মান জাকারিনে, যে আমার জিকির করে আমি তার সামনে হাজির থাকি, কুদরতি ভাবে হাজির থাকেন। এটা বিরোধিতা করার কি আছে? এটা আমরা সবাই আহলে হাদিস, সুবহানাল্লাহ। আহলে হাদিস কি না? আহলে হাদিসকে আমরা সবাই অনেকে একটু দূরে ভাবি, না না না, আহলে হাদিস ভালো। আমরা সবাই আহলে হাদিস, আমরা সবাই আহলে কোরআন, আমরা সবাই আহলে সুন্নাতুল জামাত, সুবহানাল্লাহ। মানে হাদিসের আহাল, তার মানে হাদিস ওয়ালা হাদিস মাইনা আমরা চলি, সুবহানাল্লাহ। তার নাম হলো আহলে হাদিস। হাদিস শরীফের বাহিরে যাহা তাহা পরিত্যাগ করিতে হইবে, সুবহানাল্লাহ।
অতএব সবাই আপনারা আহলে হাদিস হয়ে যান। আমিও তো আহলে হাদিস। আহলে হাদিস হইলে আমিন জোরে বলতে হবে। আমিনকে আমি জোরে বলি না, বলি। মক্কা শরীফ মদিনা শরীফ আমিনকে আসতে না জোরে? তো সমস্যা কি? জোরে করবেন। সূরা ফাতিহার শেষে আমিন বলা এটা হলো সুন্নত। আমিন বলতে হবে সুন্নত, এটা নিয়ে কোনো ইখতিলাফ নয়। কেউ বলছে আমিন জোরে বললে উত্তম, আস্তে বললে উত্তম। এই তা আপনি আস্তে কোন কি হয়েছে, সমস্যা নাই, অথবা জোরে বলেন। সূরা ফাতিহা ইমাম সাহেব বলছে ওয়ালাদ-দালিন ওয়ালাদ-দালিন পড়ছে আমিন, ইমাম সাহেব নামাজ থুইয়া বলে যে আমিনের ভাব দেখতে দিলে জোরে, অত জোরে না, একটু সামের মধ্যে কর। মক্কা শরীফ বলে মদিনা শরীফ বলে, আপনি কোন থেকে আইছেন, কোনো সমস্যা নাই। এরপর হাত এমনি করে হাত এই জায়গায় বাঁধছে, এনে বাঁধছে, বান্ধুক, আপনি আজকে বাঁধবেন, কি হয়েছে, নামাজ বাতিল হয়েছে? এটা নিয়ে তো ধাক্কা ধাক্কি, পৃথিবী চলে গেছে কোন জায়গা? ইসরায়েল মানুষ মানে হলো 42,000, ওখানে যায় না, এখানে হাত বুকে বাঁধবো না ঠ্যাঙ্গে নিচে বাঁধবো, সেইটা নিয়ে যত কি লাগিলি, কথা ঠিক কিনা? ওই যে নামাজের মধ্যে একজন ডাইন মোড়ে খাড়াইছে, ও হাত বাঁধছে হলো বুকের উপরে, বামের একজন খাড়াইছে, ও হাত বাঁধছে হলো নাভির নিচে। ওর এমন রাগ ধরছে, কি আমার ডাইনে তুই খাড়ে হাত বাঁধলি বুকের পর, এ কথা ও থাপা দেওয়ার হাত নিয়ে নাভির নিচে নামাই দিছে। কি আমার হাত নামাইলি বুকের থেকে নাভির নিচে রে খাড়া, ও ওর হাত নাভির নিচের থেকে আবার উপরে উড়াই দিছে, এবং ও নিচে নামায় উপরে নামায়, এরকম করতে করতে রাকাতি শেষ। ইয়ার পর একশো কিলাকিলি হয়েছে, যেটার মধ্যে হারাম বলতে কিছু নাই। নাভির নিচে বাঁধছেন নামাজ হয়ে গেছে, উপর বাঁধছেন নামাজ হয়ে গেছে। একবার হাত নাভির নিচেও বাঁধেন না উপরেও বাঁধেন না, সোজা করে এমনি গিয়ে ধরে রাখছে, তাও তো নামাজ হচ্ছে। টুপি নাই নামাজ হচ্ছে না, পাঞ্জাবি পরেন নাই গেঞ্জি গাইতে পড়তেছেন নামাজ হচ্ছে না, এত কি?
গোটা বিশ্ব মুসলিম বিশ্ব চুপ করে রয়েছে এখনো। আর জীবনটা ভরা জ্বালান জ্বালাইছে হল ইসরায়েল। ওরা এখনো আনন্দ থেকে করে ওরুই হালারে। বাংলাদেশের কাজ হইলে ইসরায়েল বুঝতি কত ভাতে কত চাই, বাঙালি চিনো নাই তো। সারা এতটা বছর বেলা বসনিয়া হার্জেগোভিনাতে মানুষ শেষ করলো, ইয়াসির আরাফাতরে শেষ করে দিল। সারাটা জীবন ভরে খালি এই খালি কোবাকুবি শুরু করছে। হিটলার কইছিল কয়েকজন ইহুদি বাঁচাইয়া থুয়ে গেলাম, পৃথিবী জানবো যে কিনারে গুলি করে মারছিলাম কে এই 60 লাখ। হিটলারে যখন বাড়িঘর ঘেরাও করছে অফিস, ওরা মাইরিয়ে ফেলাইব। পয়লা হিটলার তার পালা কুকুর ডারে সে আগে মারছে। ওয়াইফ জিজ্ঞাসা করছে কুকুর মারলা কেন? কয় আমি কুকুরটাকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে, আমার করুণ মৃত্যু হবে আমি জানি, আমার কুকুরটা বসে বসে আমার জন্য কষ্ট পাবে, এটা আমার সহ্য হবে না, তাহলে ওটার আগে মারি। পরে ওটার মারছে। বউর জিজ্ঞেস করছে আমার তখন নিশ্চিত মৃত্যু, তাহলে পরে তো আমি এখন মারা যাব, তুমি কি করবা? কয় আপনি বললে আমি বাইসে থাকা লাভ নাই। বউ মরে গেছে সামনে। এরপর হিটলারের মৃত্যু সামনে, সবারই বলতেছে যে আমার মৃত্যুর পরে আমার কুকুরটা, আমার ওয়াইফ এবং আমাকে তিনজনে একসাথে মিলে তোমরা আগুন দিয়ে পুড়িয়া ভ্যানিশ করে দিবে। পরে হিটলার মরে গেছে, পটাশিয়াম সায়ানাইড খায়। এটা মিটানো সুগাইস পর্যন্ত কেউ বলতে পারো নাই। পরে মারা গেছে, পরে তো তার কোনো দেহ অবশেষই পাওয়া যায় না তার। এটা ও মার্শাল এত লোক ইহুদি মার্শাল এই গেলে পৃথিবী জ্বালাইতেছে, আবার মহাযুদ্ধ লাগিয়ে হেলাইছে। ওই জায়গার কোনো খবর নাই। আমিন জোরে না আসতে, এক দল আমিন জোরে কইছে, আরেক দল আমিন হলো জোরের বিপক্ষে, দুই দলে কিলা কিলি মসজিদে একসুট হয়েছে, চাপা উঠিয়ে হেলাইছে। রাস্তা তো যাইতেছে, যার এই দেহে তারই জিজ্ঞেস করতেছে, হেই আমিন তুমি জোরে নাচতে, যদি জোরে খাও তো মাপ পেয়ে যাবে, আর আসতে গেলে একের বদনা উঠে হেলামান বন্ত। কয় ভাই মাপ চাই, আমি তো নামাজি পড়ি না। আমি জোরে গিয়ে আমি নাচতে গিয়ে নামাজি তো পড়ি যাবি। যা গাপ তুলে আটা জায়গা বাইসে গেলি তুই। ইয়ার পরে ভর্তা বাড়াইছে কি লাইয়া।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব এই নামাজ আমরা তো আহলে হাদিস, এনে বানছেন বানছেন, তাতে কি আছে? আমি তো মাঝে মাঝে এনে বান্ধব নামাজ পড়ি, আর আমি জুড়েও কই, ওটা হাতের উপরে রফিয়ে দেন করছে, হাত উপরে উঠাইছে, সই হাদিস শরীফ আছে রফিয়ে দেনের উপরে, পরে না কেন তাই কি হয়েছে? খালি একটা জিনিস করেন না, ওই যে ইয়ে তারাবির নামাজ 20 রাকাত না, ওই 8 রাকাত পড়বার দেন না, তেলে মারামারি বাজু। কারণ 20 রাকাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানাও 20 রাকাত ছিল, তবে জামাতবদ্ধ ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানা এটা হলো হয়েছে। মানা আলাইহি ওয়া আসহাবি as-সাহাবাতু কুল্লুহুম আদুল বিআইয়িকুম ইকতাদাইতুম ইহতাদাইতুম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিন ওয়াদ্দু আলাইহা বিন নাওয়াজিস। সুবহানাল্লাহ। অতএব সাহাবাদের কথা কল এগুলো কিন্তু হাদিস শরীফ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হুকুম আহকাম যা আছে এটা হাদিস শরীফ, সাহাবাদেরও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানা এটা করেছেন জামাতবদ্ধভাবে বিশ্বকাপ। মক্কা শরীফে কয় রাকাত তারাবি, মদিনা শরীফে কয় রাকাত? ওখানে আহলে হাদিস যায় না, ওখানে যায় না, ওখানে 8 রাকাত কও, ওই জায়গা পারো না। বাংলাদেশের গ্রামে গঞ্জে আবল তাবল উল্টা পাল্টা পেঁচাকুচি করতেছে, ওইটুকু খালি মাইনেন না। মানিকগঞ্জ দরবার শরীফে যে নির্দেশ দেয় ওই নির্দেশ আপনারা ফলো করবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত হয়ে বাংলাদেশের সর্বস্তরের উলামা একরাম হকপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাত এবং দারুল উলুম দেওবন্দের মাসলাক মাজাজে যারা পরিচালিত সারা বাংলাদেশে উলামা একরাম, কওমি মাদ্রাসার কওমি অঙ্গনের যারা আছেন সকলে মিলা তারা যে রায়ের উপরে থাকেন, আমরা ছোট মানুষ, আমরা ওই সিদ্ধান্তে আছি, ওই সিদ্ধান্তে আমরা আছি। এরপর আমিন কিছু জোরে কইলেও সমস্যা নাই, কিছু আস্তে কইলেও সমস্যা নাই। তবে কিছু আছে যেগুলো আহলে হাদিসের মধ্যে আছে অনেক কিছুই, এটা আপনারা ফলো করেন না। এক নম্বর হলো মুইতা হারা টয়লেট পেপার নাই না, কথা লক্ষ্য করছেন? আহলে হাদিসে সব মানা যাবে না, আমরা তো আহলে হাদিসের সব মানি না, আমরা হাদিস শরীফের মানি। আমরা তারা কিন্তু প্রস্রাব করে না, তারা মইতা কিন্তু ডেলা কুলুপ নাই না, প্রস্রাব করে না মইতা।
প্রস্রাব তাকেই বলা হয় যার সমর্থনে হাদিস শরীফ আছে ইস্তিনজাহু আনিল বাউল, অর্থাৎ প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করো। যেটার থেকে সতর্কতা অবলম্বন করা হয় ওটার নাম হলো প্রস্রাব, সতর্কতা অবলম্বন করা হয় না ওটার নাম হলো মুত। কথা কি বুঝিয়া পারছি? জোরে কর। আল্লাহ এখানে যদি আহলে হাদিস কেউ আহে মোসাফা তো করবে না, টেহা তো সর্বনাশ আবার কি। আমি যাই কই ভালোবাসা দেখই, আমি অন্তত পক্ষে আপনাদের বিরোধিতা কোনো বক্তব্য আমি দেই না। প্রস্রাব করে ইস্তিনজাহু আনিল বাউল, সতর্কতা অবলম্বন করো, অর্থাৎ কি, প্রস্রাব করার পরে, এই প্রস্রাব কিন্তু করার পরে দাঁড়াইলে ফোঁটা ফোঁটা পড়ে, যদি পানি নাও এই মুতের আধিক্য আরো বেড়ে যাবে। কথা ঠিক কিনা? অতএব ঢিলা কুলুপ নিলে দাঁড়াইলে একটু হাঁটা চলাফেরা করলে ওই ফোঁটা ফোঁটা প্রস্রাবটা ঢিলা কুলুপের মধ্যে আসে, শরীরে লাগবে না আর কাপড়ে লাগবে না, পানি নেওয়ার কোনো দরকার নাই। তারা কিন্তু ওই ঢিলা কুলুপটা তারা নেয় না, এই ভুলের মধ্যে আছে, বিজ্ঞান সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। পুরুষদের প্রস্রাবের রাস্তার হিসাবপত্র একটা তারের মতো আঁকা বাঁকা, যখন হাঁটে তখন প্রস্রাব জমে থাকে, ওখান থেকে প্রস্রাব পড়ে, এই জন্য বাবে ইস্তেফাল থেকে ইস্তিনজাহ আনিল বাউল বলা হয়েছে, বুঝতে হবে এটা। অতএব আমরা আহলে হাদিস, তার মানে হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ যা আছে এগুলো ফলো করি, আপনাদের মতামত আমরা ফলো করি না। যেখানে আপনাদের সাথে আমাদের মিলে করার হাদিস শরীফের ওখানে মিল আছে, যেটা সত্য সেটা তো বলি আমি। এটা ঢালাভাবে আহলে হাদিসে আপনারা ধাক্কা নীতি করেন, সাবধান এটা আপনারা করেন না। যেটুকুর মধ্যে সমস্যা ওইটুকু জানে তারা সংশোধন হয়ে যায়, এজন্য মারামারির দরকার নাই। যেরকম ঠিক কিনা? পৌঁছিয়ে দেন কথাটা, যুক্তিটা, না মানলে যার যার কবরে হিসাবপত্র সেই সেই দিবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দিসুল বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। আমাদের এখানে আমাদের মাওলানা গিয়াসউদ্দিন সাহেব আছেন, উনিও এখন অসুস্থ হয়ে গেছেন। তারপরে ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব হুজুর আছেন, ওনারও কথা বক্তব্য রাখবেন, ওনাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন সুস্থতা আল্লাহ পাক যেন এনায়েত করেন। ওনারা খুব কম আসতে পারেন, শারীরিক অসুস্থতা অনেক দূরে তো। এই আরো যারা আছেন সবাই কথা আলাপ আলোচনা করবেন।
আজকে যারা মুরিদ বা বায়াত যারা হইলেন, আহলে হাদিস যারা আছেন তারা শুনেন, এই যে জিকিরটা, এটা আমরা বললেন তিরমিজি শরীফ পড়েন পাইবেন, তিরমিজি শরীফ হাদিসের মধ্যে আমরা পাইবেন, এগুলো আমরা বানাই না এটা। তবে একটু মাথা একটু ঝোলে একটু জোরে করে বাম দিকে কলব আল্লাহ তিফিস সুদূর, কোরআন শরীফের মধ্যে আছে, এই সিনার ভিতরে এটা হলো কলবের স্থান। আর এই কলবের সাথেই হলো শয়তানের সম্পর্ক। কলবের মধ্যে অন্তরের ভিতর বৈশা শয়তান ধোকা দেয়। সূরা নাস এবং বাবুল ওয়াসওয়াসা মিশকাত শরীফ খুলেন, ইজা জাকার আল্লাহ খানাসা, আল্লাহর জিকির যখন করা হয় দূরে সরে যায়। জিকির কি? উত্তম জিকির চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শয়তানের সম্পর্ক কলবের সাথে, জিকিরের সম্পর্ক কলবের সাথে। এই 1400 বছর পরে আমরা একটু জোরে করে জিকির করি, তাতে ফল ভালো পাওয়া যায় কয়েকটা দিন। এরপরে মনে মনে আস্তে আস্তে আপনি করেন, সমস্যা নাই কোনো। এটার মধ্যে হাদিস শরীফে নাই, বানাইছি ভেদাত, এগুলো কোত্থেকে পাইছেন? খোলেন তিরমিজি শরীফ। এরপরে সকাল এবং সন্ধ্যায় কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে, সকাল এবং সন্ধ্যায় কোরআন শরীফে স্পষ্টভাবে রয়ে গেছে। এই জিকির আমরা করি। এরপর নামাজ। আর সমস্যা কোন জায়গায়? হাদিস শরীফ বিরোধী কোনটা? বায়াত। কোরআন শরীফের 4 জায়গার মধ্যে বায়াত আছে, আর হাদিস শরীফের 45 জায়গার মধ্যে আরো আছে বায়াত। 45টা হাদিস শরীফ আছে বায়াতের উপরে। মুসলিম শরীফের মধ্যে স্পষ্ট রয়ে গেছে, বুখারী শরীফের কিতাবুল ইমানের মধ্যে তো বায়াত শরীফ রয়ে গেছে, বুখারী মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট সহিহ হাদিস শরীফ রয়ে গেছে। আর এটার উপরে জোরালো বক্তব্য আরো অনেক দলিল আমি অ্যাড করে দিছি, পীর ধরা অকাট্য দলিল এটার মধ্যে আপনারা পাবেন। অতএব বায়াত বেলেতে ফাঁক, এটা হলো সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ। প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, অঙ্গীকারাবদ্ধ হওয়া, আর অঙ্গীকার নামা শপথ বাক্য পাঠ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত থেকে ফিরে আসলেন মদিনা শরীফ থেকে ফতে মক্কার সময়, তখন সবাইকে শপথ বাক্য পাঠ করান নাই, তখন মহিলাদেরকে শপথ বাক্য পাঠ করাইছেন। ইয়া আইয়ুহান নবী ইদ্দাকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনা ফি মারুফিন ফাবাইয়ুহুন্না ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ।
হে রাসূল, মুমিনা মেয়েরা যখন আপনার হাতে বায়াত গ্রহণ করে, তার মানে আপনার হাতে হাত ধরে না, শপথ বাক্য যখন পাঠ করে, এই কথার উপরে ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা অপবাদ দেবে না, পরপুরুষ দ্বারা নিজের পেটের উৎপাদিত সন্তানকে আপন স্বামীর নাম বলিয়া চালাইয়া দিবে না, বাবা এখন আপনার তাদেরকে বায়াত করে নেন, প্রতিশ্রুতিবদ্ধ করে নেন এই কথার উপরে। যেরকম সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েরা তো একটু আপত্তি জানাইতেছে। কি আপত্তি? তখন মেয়েরা বললেন, ওমর, আমাদের একটা আপত্তি আছে। কি আপত্তি? ইসলামের প্রাথমিক যুগে কেবল উনিও মক্কা শরীফে আসলেন, এত তো আমাদের প্রতি কঠিন। ওইখানে ওই বায়াতের মধ্যে ছিল হেন্দা। হেন্দাকে যে নাকি আল্লাহর রাসূলের কলিজার টুকরা আপন চাচা ওয়াহশির হাতে শহীদ হওয়ার পরে আবু সুফিয়ানের স্ত্রী আবু জেহেলের মেয়া হেন্দা বুকটা ফাইরা কলিজা চাবাইছিল, সেই হেন্দা তখনও বাঁচা ছিল। যখন বায়াত করানো হয়, হেন্দা তখন মুসলমান হওয়ার জন্য চলে আসছে। হয়তো ওমর দেখতেছেন হেন্দাকে, আর হেন্দা খালি একটু পালাইতেছে, আড়াল হইতেছে। ওই হেন্দাও সেদিন বায়াত গ্রহণ করেছে এবং মুসলমান হয়ে গেছে। আবু সুফিয়ানও মুসলমান হয়ে গেছে, ওয়াহশী মুসলমান হয়ে গেছে, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু মুসলমান হয়ে গেছে, যার হাতে শহীদ হয়ে গেল এবং মুসলমানদের পরাজয় হয়ে গেল উহুদের যুদ্ধে। সেনাপতি খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার নেতৃত্বে কত বড় সেনাপতি ছিলেন। এরপরে মুসলমান হয়ে যাওয়ার পরে আবার ইসলামের সপক্ষে আবার জিহাদ শুরু করে দিচ্ছে। সুবহানাল্লাহ। সেই হেন্দাও সেদিন ছিল, সেও সেদিন মুসলমান হয়ে যায়, ওই বায়াতের মধ্যে ছিল। ইতিহাস পড়ে দেখেন আপনার আছে। অতএব বায়াতের বিরোধিতা করার কোনো কিছু আছে? আত্মশুদ্ধি করবেন ধ্যান এবং খেলের মাধ্যমে, কোনো সমস্যা আছে কিছু? আল্লাহর জিকির করে ধ্যান খেলের মাধ্যমে আত্মশুদ্ধির ব্যবস্থা করেছি, উপকার পাইছি না? আল্লাহু আকবার, অনেক উপকার হয়েছে। শারীরিক উপকার, মানসিক উপকার, আত্মার উপকার, গুনাহ থেকে মাপ পাইছি তার উপকার, সকল প্রকার উপকার আল্লাহ পাক আমাদেরকে দিছেন। আলহামদুলিল্লাহ। হাত নামান।